আমি দুঃখের দুঃখী কবে হব সুখী, চিন্তায় গাড় ফেটে যায় আমার। সৎ শাশুড়ি আমায় ভালোবাসে, দিতে চায় কাপড় খুলে, নিতে পারি না আমি বোর জ্বালায়। আমি দুঃখের দুঃখী হ্যান্ডেল মেরে মরি, বউ করতে দেয় না তার সৎ মায়ের জ্বালায়। আমি হ্যান্ডেল মেরে মাজা হারাই, বউয়ের তলায় গন্ধ, তবুও করতে মন হয় হ্যান্ডেল মারা থেকে ভালো। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী।
আরে ফটকে, তুই তো একদম সেটা ভাঙা গান গাইছিস তো।
কাদা, তুই আমার জায়গায় থাকলে তোর সাটা দিয়ে গান বেরিত। বিধি তুমি বলে দাও আমি কার। ফুটো বন্ধু ফুটো, আমার শাশুড়ি আমায় জ্বলিয়ে খেয়ে নিচ্ছে, কি করি বলতো? বাড়ি গেলেই আমার শাশুড়িকে কইতে মন হয়েছে, আর রাস্তায় চলে এলে আমার শাশুড়িকে রাগ লাগছে। হ্যাঁ অবশ্য শাশুড়িটা আমার নিজের নয়। এদিকে কাদা, আমার শাশুড়িটা যে আমাকে মনে মনে ভালোবাসে সেটা আমার বউ জেনে গেছে। তাহলে কি শাশুড়ির সাটা তুলে আমি মেরে দেবো?
হারু, যা বলছি কানটা খুলে শুন, ভুল করেও যেন মাল বেশি খাবি না। বেশি করে মাল খাইতে হবে ফুটো আর ফুটোর বাপকে। বে হারু, তুই তো দাঁত বার করছিস কেন বে?
আমি হাসছি, ফুটোর বউটা হেভি মাল আছে বুঝলি।
বে মাল আছে আছে, ওর মাল আছে, আমাদের তত দেখতে হবে না, আমাদের কাজ আমাদেরকে করতে হবে।
না তবুও ফুটোর বউটা যা মাল, আজকে একবার লাগিয়ে নেবো বুঝলি। ফুটো আর ফুটোর বাপকে মাল খাই আজ আমি ওর বউকে লাগাবোই।
বে মাল খাবে ফুটো আর ফুটোর বাপ, তোর বউ কি করে তোকে লাগাতে দেবে?
তুই সেটাও বুঝছিস না, তুই পাহারা দিবি, আমি ঠিক লাগিয়ে নেবো, কারণ আজকেই তো ফুটোর বাড়ির লোকজন সবাই উপরে চলে যাবে।
বে তুই মনে মনে এত কিছু ভেবেছিস? বেশ যা, আজকে তোর ইচ্ছা পূরণ করে দেবো। ফুটো আর ফুটোর বাপের যখন নেশা হয়ে যাবে তখন গিয়ে ফুটোর বউকে একবার লাগিয়ে নিবি, আর আমি তখন সেই সুযোগে ওদের বাড়িতে বুমটা লাগিয়ে দিয়ে চলে আসবো।
বেশ তাড়াতাড়ি চল, আমার মাথায় লাগছে আর মাল নিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না।
বে হারু, তোকে আরো একবার মনে করে দিচ্ছি, মাল যেন তুই বেশি খাবি না।
কাদা আমি তেমন মাল খাবোই না, কারণ আমি ফুটোর বউকে লাগাবো তো।
বে তুই জোর করে লাগাবি নাকি বে?
সে তুই সময় হলেই দেখবি, এমনিতেই তো মরে যাবে। এ কি?